আবু জাহেলের স্ত্রী হিন্দা সে বলেছিল, এই ওয়াহশী, যদি তুমি আমির হামজাকে হত্যা করতে পারো তাহলে তোমাকে আজাদ করে দেব, তোমাকে আজাদ করে দিয়ে আর আমার গায়ের মধ্যে যা কিছু দেখতে পারছো, আমার শরীরে, আমার হাতের মধ্যে যে চুড়ি আছে স্বর্ণের, আমার যে শরীরে অলংকার গুলো আছে, আমি তোমার সব খুলে খুলে দিয়ে দেব যদি আমির হামজাকে হত্যা করতে পারো। আমির হামজাকে হত্যা করার কথা হিন্দা, আবু জাহেলের স্ত্রী, নষ্টা ভষ্টা মহিলা, এই হিন্দা তাকে লেলিয়ে দেয়। আর এই হাদিসটি রেওয়ায়াত করেছে, বর্ণনা করেছে ওয়াহশী নিজেই মুসলমান হওয়ার পরে রসুলের কাছে যখন এসেছে, ভয়ে ভয়ে ওয়াহশী এসেছেন। এসে রাসূল বলছে, তুমি ওয়াহশী না? তুমি না আমার চাচাকে হত্যা করেছিলে? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি হত্যা করেছিলাম। কিভাবে হত্যা করেছিলে আমাকে একটু শোনাও। তখন সে বলে, আমি যুদ্ধে গিয়েছিলাম শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমির হামজাকে হত্যা করার জন্য, না আমার কোনো অন্য কাউকে আঘাত করার উদ্দেশ্য ছিল, না আমার বিজয় হওয়ার উদ্দেশ্য ছিল। আমার শুধু একটাই চিন্তা ছিল, যদি আমি হিন্দার কথা মানতে পারি তাহলে আমাকে তো আজাদ করে দেবে হিন্দা, আমার আর কোনো টেনশন থাকবে না, সারা বছর আমি আজাদ হয়ে থাকতে পারবো, এই কারণে আমি গেছিলাম। তো দেখলাম আমির হামজা বীরের বেশে যুদ্ধ করছে, কাফেরদেরকে কচুকাটা করছে। আমির হামজা একা একশো, এমন একজন বীর বাহাদুর ইসলামের আমির হামজা। আমি তাকে মারার জন্য একটা পাথরের পিছনে আড়াল হয়ে থাকলাম। দেখলাম আমির হামজা কখন একটু ওর সুযোগ পাওয়া যায় তখনই আমি বর্ষা আঘাত করে আমির হামজাকে শেষ করে দিব। নাউজুবিল্লাহ। তো বলছে আমি সব সময় লেলিয়ে থাকলাম, উৎপেতে থাকলাম, আমার তো অন্য চিন্তা নাই, আমার একেই মারতে হবে। যখনই সুযোগ পেয়েছি আমির হামজাকে বসিয়ে দিয়েছি, তার নাভি থেকে পিঠ বরাবর আমি একটা বর্ষা ঢুকায় দিয়েছি। আমির হামজা পড়ে গেলেন জমিনে। কিছুক্ষণের মধ্যে রক্তে সারা শরীর, আর কথা বলতে পারে না। অনেকক্ষণ পরে মৃত্যুর কোলে সে ঢলে পড়ল। কিছুক্ষণ পর আবু জাহেলের হিন্দা, এই যে বিয়াদব মহিলা আসলো, তার বুক ছিদ্রন করলো এবং বুক থেকে সেই কলিজা বাহির করে সে নিজের গালের মধ্যে নিয়ে চাবাইলো। নাউজুবিল্লাহ পড়েন। এ যুগেও কিন্তু এমন হত্যা হচ্ছে কিনা, কথা বলেন। এই রকম হত্যা কিন্তু জাহিলিয়াত যুগে ছিল।
তো আমির হামজাকে এইভাবে হত্যা করেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যখন ওয়াহশির কথা শুনলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে পানি মুবারক পড়ছে, তিনি কাঁদছেন। এমন কান্দা কখনো কান্দেন না। একটা উট যখন ক্ষুধার যন্ত্রণায় যেমন লেলিয়ে লেলিয়ে কান্দে, ফুফে ফুফে কান্দে, তেমন ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবে আওয়াজ করে সব সময় কাঁদছেন, সাহাবীরাও কাঁদছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলো, তুমি কেন এসেছো আমার কাছে? ওয়াহশী বলছে, আমি মুসলমান হয়ে হতে এসেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তাহলে তুমি কালিমা পড়ো। কালিমা পড়ার আগে ওয়াহশী বলছে, কালিমা পড়তে পারি, কিন্তু একটা শর্ত, আমার তো ভয় হয়, আমি যে অপরাধ করেছি আপনার চাচা, আপনার পিতৃ সমতুল্য, আপনার চাচা পিতা সমতুল্য, আমি তাকে হত্যা করেছি, আপনি নারাজ আমার প্রতি, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি শাহাদা বাক্য পাঠ করব না। দেখেন আল্লাহ কি বলে। তখন রব্বুল আলামিন আয়াত নাজিল করছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। রব্বুল আলামিন বলছেন, যারা আখিরাতের প্রতি বিশ্বাস আনে না এবং যারা জিনা করে এবং যারা আল্লাহর হক নষ্ট করে, যারা কতল করে অন্যায়ভাবে, এদের ব্যতিরেকে রব্বুল আলামিন সকলকে ক্ষমা করে দিবে। এবার ওয়াহশী বলছে, তাহলে তো আমি জিনাও করেছি, কতলও করেছি, আমি শুহাদাদের সেরা একজনকে হত্যা করেছি, আবার আমি কতবার যে জিনা করেছি তার কোনো ঠিক ঠিকানা নাই। ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমাকে তো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না। আল্লাহ ডাইরেক্ট আবার নাজিল করছে আয়াত, মান তাবা ওয়া আমিলা সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, সূরা ফুরকানের আয়াত। আল্লাহ বলছেন, তাকে বলুন যদি সে তওবা করে ভালো হয়ে যায়, পিছনের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে যায়, লজ্জিত হয়ে যায়, তাহলে আমি আল্লাহ তার ওই গুনাহকে নেকের দ্বারা পাল্টায় ওই গুনাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। তারপরে ওয়াহশী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারা এটাও সম্ভব না। দেখেন রসুল কত ধৈর্য ছিল, তার চাচাকে হত্যা করেছে, আমরা হলে কি করতাম? কি করতাম বলেন? শেষ করে দিতাম না? আগে কোনো কথা নেই, আগেই শেষ করব। কেউ কথা বলে এই যুগে চাঁদাবাজ সম্পর্কে কথা বলে কত হুমকি ধুমকি শিকার, মুখ বন্ধ।
আর হত্যা করে বেঁচে যাচ্ছে। রাসূলের আখলাক, রাসূলের চরিত্র কেমন ছিল দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এ কথা বলার পর আয়াত নাজিল হওয়ার পরে আবার সে বলছে, আমি তওবাও করতে পারবো না, তওবা করার পরে আমি যে নেক আমল করতে পারবো এটারও তো কোনো গ্যারান্টি নাই, এটারও তো কোনো গ্যারান্টি নাই। আল্লাহ আবার আয়াত নাজিল করেছে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি সে শিরিক না করে, শিরিক ব্যতীত রব্বুল আলামিন সব গুনাহ চাইলে ক্ষমা করে দিতে পারে। ওয়াহশী বলছে, লিমাই ইয়াশা বলেছে, এখানে আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারে, আল্লাহ তো চাই না আমাকে ক্ষমা করতে। এবার আল্লাহ তাআলা আবার আয়াত নাযিল করছে। আল্লাহ বলছেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন। তারপরে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ডাইরেক্ট আয়াত নাজিল করলেন। এবার ওয়াহশী শান্ত হলো। তখন বলছে, হ্যাঁ এবার আমি মেনে নিয়েছি আল্লাহ তাআলা আমার জীবনের গুনাহ ক্ষমা করবে। আল্লাহ যেহেতু বলেছে নৈরাশ না হইতে, আমি নৈরাশ হলাম না, আমি এখনই শাহাদা বাক্য পাঠ করে কালিমা পড়ে মুসলমান হতে চাই। নবীজি তাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন আর বললেন, ওয়াহশী কালিমা পড়েছো মনে করো না আমি তোমার উপরে খুশি, আমার চাচার হত্যাকারী তুমি, আমার সামনে বসো না, আমার সামনে এসে বসো না তুমি, আমার সামনে একবারও যেন তোমাকে না দেখি, পিছনে দিয়ে বসবা, কারণ তুমি যদি আমার সামনে আসো তাহলে আমার ওই চাচার কথা মনে পড়ে যায়, তাই তুমি কিন্তু সামনে এসো না। তাই ওয়াহশীর একটা নিয়ত হইল, যেহেতু আল্লাহর রসুল আমার উপরে এতটুকু কষ্ট পেয়েছে, রাগ না কষ্ট পেয়েছে, তাহলে আমার এমন কিছু করা দরকার, ওই কাজ করার পরে রসুল আমাকে ভালোবাসবে, রসুল আমার সামনে বসতে বলবে। সেই যুগে এক কুলাঙ্গার তারা বিশ্ব নবীর ইজ্জত নিয়ে সিনেমিনি খেললো। এই সেই মুসাইলামাতুল কাজ্জাব, আল্লাহর নবীর যুগে আল্লাহর নবীর সময় তারা নবী দাবি করলো মুসাইলামাতুল কাজ্জাব। ও বলতো আমি মোহাম্মদ হলো শেষ না, মোহাম্মদের পরে আমি আসি। তখন হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবলেন, সুযোগে সৎ ব্যবহারটা যদি করে দেয়া যায়, আমি যেমন আমির হামজাকে হত্যা করেছি, ওই তলোয়ার আমি এখনো পর্যন্ত রেখে দিয়েছি, ওই তলোয়ার দিয়ে আমি এই মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করব। বলেন আলহামদুলিল্লাহ।
তাকে হত্যা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে খুশি হয়ে গেলেন। তাহলে দেখেন মুসাইলামাতুল কাজ্জাব মিথ্যাবাদী একজন নবী দাবি করেছে। এই যুগেও গোলাম আহমদ কাদিয়ানী সহ আরো যারা দেখেন না প্রায় দিন ইমাম মাহদি দাবি করে, ঈসা নবী দাবি করে, কিন্তু এদের বিচার আমরা করতে পারি না। আমরা পাগল বলে এদেরকে ছেড়ে দিই। কিসের পাগলেরা? এ কথা বলার সাহস হয় কি করে? জয় ঈসা ও ইমাম মাহদি ও মুহাম্মদ, এ কথা বলার সাহস পায় কি করে? এজন্য সম্মানিত হাজিরিন, তো রসুলের চরিত্র, রসুলের আখলাক কেমন ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচাকে হত্যা করেছে, তাকে কষ্ট দিয়েছে, তাকেও মাফ করে দিয়েছেন। তার বিরুদ্ধে আল্লাহর নবী কখনো পদক্ষেপ নেননি। আমাদের এমন হয়েছে, আমরা কাউকে ক্ষমা করতে পারি না, মাফ করতে পারি না। আমাদের চরিত্র এমন, কেউ যদি একটা কথা বলে তাদের প্রতি আমাদের রাগ মাত্রা ছাড়িয়ে যায়, ঠিক না? এত রাগ হয়ে যায়। কিন্তু রসুলের আখলাক, রসুলের চরিত্র এমন ছিল। আর একটা ঘটনা শোনাই, রসুলের চরিত্র কেমন ছিল, কেমন ছিল তার চরিত্র? আল্লাহ তাআলা তো কোরআনে বলেছেন তার ব্যাপারে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আপনাকে উত্তম চরিত্র দিয়ে আমি প্রতিষ্ঠিত করেছি। অন্যান্য নবীর ব্যাপারে রব্বুল আলামিন এই কথা কিন্তু বলেনি, এমন বলেনি। অনেক নবীর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যেমন ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। ইব্রাহিমের ব্যাপারে বলছেন, কিতাবে বর্ণিত একজন নবী যে ছিল সত্য নবী, ইব্রাহিমের কথা স্মরণ করুন, যে ছিল সত্য একজন নবী এবং আমার মনোনীত একজন রাসূল। তারপরে রব্বুল আলামিন মুসার ব্যাপারে বলছেন, সাইয়্যিদনা মুসা, ওয়াজকুর ফিল কিতাবি মুসা ইন্নাহু কানা মুখলাসাও ওয়া কানা রাসূলান নাবিয়্যা। আল্লাহু আকবার। মুসার ব্যাপারে বলেছেন, কিতাবে বর্ণিত মুসার কথা স্মরণ করুন হাবিব, এই মুসা এমন একজন নবী ছিল যে আমার একজন সিলেক্টেড, আমার একজন বান্দা, আমার মনোনয়ন মনোনয়ন মনোনীত একজন নবী। তারপরে বলেন মুসার ব্যাপারে আরো বলেছেন আল্লাহ রব্বুল আলামিন যে তিনি আমার একজন বান্দা ছিল, তিনি আমার একজন প্রিয় গোলাম ছিল। এতটুকু বলেই ক্ষান্ত হয়ে গেছে, আর কিছু বলিনি এদের ব্যাপারে। সত্য নবী, সত্য রাসূল। তারপরে ইসমাইলের ব্যাপারে বলেছেন, ওয়াজকুর ফিল কিতাবি ইসমাইল ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়্যা। ইসমাইলের ব্যাপারে বলেছেন সে ছিল সত্য একজন রাসূল। আর ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাত, আর এই ইসমাইল কিন্তু সে তার পরিবারের লোকজনদের উপরে নামাজ প্রতিষ্ঠা করেছে এবং যাকাত প্রতিষ্ঠা করেছে। ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাত।
ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া, এ কারণে সেই ইসমাইল আমার কাছে পছন্দনীয় বান্দা হয়েছে। তো এক একজন নবীর ব্যাপারে আল্লাহ তাআলা এক এক ভাবে কথা বলেছেন, কিন্তু আপনার আমার নবীর ব্যাপারে আল্লাহ এমন শব্দ চয়ন করেছেন যে কোন নবীর ব্যাপারে এমন শব্দ উচ্চারণ করেনি। আল্লাহু আকবার বলে। আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে যার ব্যাপারে তার নাম নিলেই দুরূদ পড়া ওয়াজিব করে দিয়েছে আল্লাহ তাআলা। এই তার চরিত্র কেমন ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ? এই মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র এমন ছিল যে নিজের ব্যাপারে কেউ কিছু বললে তিনি কিছু বলতেন না, কিন্তু শরিয়াতের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে কেউ কিছু বললে তিনি ছাড় দিতেন না। আল্লাহ এমন ছিলেন, তার হাবিবের ব্যাপারে কেউ কিছু বললে ছাড় দিতেন না। এ কারণে কাফেররা যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছে, এই মুহাম্মদ, তোমার আল্লাহ খায় নাকি পান করে? তোমার আল্লাহর কয় ছেলে কয় মেয়ে? তোমার আল্লাহ কি করে সারাদিন? এমন প্রশ্ন যখন করলো, মুহাম্মদ রাসূলুল্লাহ কোনো উত্তর নাই। আল্লাহ তাআলা আসমান থেকে সূরা নাজিল করেছে, কুল হুয়াল্লাহু আহাদ। কুল, হে নবী আপনি তাদেরকে বলুন, আল্লাহু আহাদ, তোমার আল্লাহ এক, তাদেরকে জানায় দিন। এখানে কোনো কসম খায়নি, এখানে অনেক বড় কিছুর কসম খাওয়া, আসমানের কসম খাওয়া, জমিনের কসম খাওয়া, কসম ছাড়াই আল্লাহ তাআলা শুরু করেছেন যে হাবিব আপনি বলে দেন আপনার আল্লাহ এক, আপনার আল্লাহ দ্বিতীয়, আল্লাহু সামাদ, এবং সে কারোর কাছে মুখাপেক্ষী নন। আমরা সবার কাছে মুখাপেক্ষী না, আমরা সবার কাছে ঠেকা। যারা চাকরি করে কর্মচারী বসদের কাছে ঠেকা, সে তার কাছে ঠেকা, এই করতে করতে সবাই সবার কাছে কিন্তু ঠেকা আছে না, ঠেকা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন যে সে কিন্তু কারোর কাছে ঠেকা না। তাই আয়াত নাজিল করে নবীকে বলছে, আপনি তাদেরকে বলেন আল্লাহু সামাদ, আমি আল্লাহ কিন্তু কারোর কাছে ঠেকা না, কারোর কাছে মোহতাজ না, আমার কোনো হাজত নাই, তোমাদের হাজত আছে, আমার কোনো হাজত নাই। তারপরে কাফেরদের বলেন, কাফেরদের বলার জবাব আল্লাহ দিচ্ছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এবং আমি আল্লাহ কাউকে জন্ম দেইনি, আমার পুত্র কেউ নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারোর থেকে জন্ম নেইনি, আমি কারোর সন্তান না, আবার কেউ আমার সন্তান না। তাদেরকে বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আমি আল্লাহ আমার মতন আমার মতন কেউ নাই। আল্লাহু আকবার বলেন। কাফেরদের কথার জবাব আল্লাহ দিলেন, কোনো কসম খায়নি। কিন্তু রব্বুল আলামিন আরেকটা সূরার মধ্যে নবীর ব্যাপারে যখন কাফেররা বলেছে মুহাম্মাদের লেজ কাটা, মুহাম্মাদের কোনো সন্তানাদি নাই, মোহাম্মদের কোনো সন্তান নাই, ছেলে সন্তান নাই। ছেলে সন্তান হয় আর মোহাম্মদ ছেলে সন্তান পয়দা দিলেই মারা যায়, থাকে না। তাই কাফেররা তারা বিভিন্ন দিক থেকে সমালোচনা শুরু করলো। তারা বলল মোহাম্মদের সন্তান নাই, মোহাম্মদ লেজ কাটা, মোহাম্মদ আবতার। তাই আল্লাহ তাআলা সূরা নাজিল করলেন, সূরা কাউসার। সূরা ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। হাউজে কাউসারের মালিক আল্লাহ, কিন্তু নবীকে দিয়েছেন অধিকার। হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন এবং আপনি নহর করুন। ইন্না শানি আকা হুয়াল আবতার, কাফিরদের প্রশ্নের জবাব, আপনাকে তারা লেজ কাটা বলে, নবী আপনাকে তারা সন্তানহীন বলে, কিন্তু তারাই তো সন্তানহীন, তারাই তো লেজ কাটা, তারাই তো আবতার। আপনার নাম নেওয়ার মানুষের অভাব নাই। কিয়ামত পর্যন্ত আপনার উম্মত এক ঢোক পানির জন্য, হাউজে কাউসার পান করার জন্য আপনার উম্মত কিয়ামত পর্যন্ত আপনার নামে দুরূদ পড়তে থাকবে। সুবহানাল্লাহ। এক ঢোক পানি, ওই যে হাউজে কাউসারের মালিক আমি আপনার আল্লাহ আপনাকে বানিয়ে দিয়েছি না, এই কারণেই আপনার উম্মত কিয়ামত পর্যন্ত ওই পানির জন্য আপনার নামে দুরূদ পড়তে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তা কাফেররা যে কথা বলেছিল যে সন্তান আদি মোহাম্মদের নাই, নাম নেওয়ার কেউ নাই, মোহাম্মদ মরবে আর কেউ নাম নিবে না। কাফেরদের নাম কেউ নেয়? আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, এদের নাম নিলে মানুষ দশ বার তওবা পড়ে আর থুতু ফেলে, ঘৃণার সাথে এদের নাম নাম নেয়। কিন্তু মোহাম্মদের নাম নেওয়া মাত্রই দুরূদ পড়া ওয়াজিব করে দিয়েছেন কে? তারপরে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নাম পড়লেই আমাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া জরুরি, পড়তে হবে, না হয় গুনাহ হয়ে যাবে। যদি এক মজলিসে একাধারে বসে থাকেন তাহলে একবার পড়া ওয়াজিব, বাকিবার যদি ভুলে যান আল্লাহ মাফ করে দিবে, বারবার দরকার নাই। তবে পড়তে পারলে ভালো আছে, পড়তে পারলে আপনার সওয়াব। রসুলের নামে পড়লে কি দরুদ পড়লে কি আমাদের গুনাহ? সওয়াব না? সওয়াব। এ কারণে আল্লাহ তাআলা এই দেখেন কাফেরদের প্রশ্নের জবাব বারবার মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে বলছে, আল্লাহ তাআলা আবার জবাব দিচ্ছেন, আল্লাহ জবাব দিচ্ছেন। সেই কথা এই যে চরিত্র নিয়ে যখন কথা বলল মুহাম্মাদের চরিত্র, তখন আল্লাহ তাআলা ডাইরেক্ট জবাব দিলেন। এই আল্লাহ তাআলা এই যে কসম খেয়ে জবাব দিলেন, ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন, কলমের কসম, কলমের লেখার কসম জবাব দিলেন। কত সুন্দর করে তিনি জবাব দিয়ে দিলেন। যেখানে আল্লাহ নবীর নাম আছে, এই আল্লাহর নাম আছে, সেখানেই মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম দিয়েছে কে বলেন? আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম, আল্লাহর নাম যেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম সেখানে আল্লাহ তাআলা মিলায় দিয়েছে। আজান দিবেন, আজানের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম আছে না নাই? আজান দিলে শুধু আল্লাহর নামে দিবেন, কিন্তু মুহাম্মাদের নামে দিবেন না, এমন করলে আজান হবে? যেখানে আল্লাহর নাম সেখানে মুহাম্মাদের নাম জোড়ায় দিয়েছে কে? কালিমা পড়বেন, কালিমার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম দিয়েছে কে? দুরূদ পড়বেন, সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম আছে না নাই? নামাজ পড়বেন, নামাজের মধ্যেও আছে না নাই? যা করবেন, যে আমল করবেন, আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম তার নামের জায়গায় পাশাপাশি আল্লাহ তাআলা লিখে দিয়েছে। এটা সিল মেরে দিয়েছে। মুসার কোনো ক্ষমতা পৃথিবীর কারণ নাই। কি করে মুসবা তুমি? তোমার আমল কবুল করাইতে চাইলে মুহাম্মদ বাদ দিলে তোমার কোনো আমলই তো কবুল হবে না। তো এই নবীর চরিত্র নিয়ে যারা কথা বলে এরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। কথা বলেন ঠিক কিনা? উতুল্লিম বাদা যালিকা জানিম, যাদের কোনো পরিচয় ঠিক নাই, যাদের কোনো পরিচয় বা যারা হলো তাদের জন্মের সমস্যা, তারা ছাড়া আল্লাহ নবীর বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এত বিশ্ব একজন মানবতার কান্ডারি, তার বিরুদ্ধে কথা বলার ক্ষমতা, সাহস তোমাকে কে দিয়েছে? কে দিয়েছে? এই যারা হলো অজ্ঞ হয়, মূর্খ হয়, যারা হলো কিতাবাদি পড়ে না, যারা শিক্ষিত না, তাদেরকেই দেখেছি যে তারা মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলে। কিন্তু যারা পড়ালেখা করে, তার জীবনী পড়ে, যারা তার জীবনী নিয়ে গবেষণা করে, তার প্রত্যেকটা পদক্ষেপ অনুসরণ করে, তারা পাগল হয়ে যায়। এ মুহাম্মদ কি মানুষ ছিল, এই মুহাম্মদ তো গালি দেওয়া দূরের কথা, এই মাদিনাওয়ালার জন্য সকলে পাগল হয়ে যায়, তার জন্য পাগল হয়ে যায়। তার সবকিছু পড়ার পরে, তার বায়োগ্রাফি পড়ার পরে মানুষ পাগল হয়ে যায়। যারা পড়ে না, পড়াশোনা করে না, এরাই শুধু আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলার সাহস পায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত হাজিরিন, হযরত চলে এসেছে, আমি আর কথা বলবো না। আমি কথা বলতেও
নামাজ পড়তে বলে
আমার না, আমার আবার
আরেকটা
না, আমি একটু যাব,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
শেষ করে দিই। হ্যাঁ,
ঠিক আছে।
তো যে কথাগুলো শুনলাম, আল্লাহ আমাদের প্রত্যেকের এই কথা থেকে আমার ভুল ভ্রান্তি কথা থেকে সব আমার পক্ষ থেকে, সব ভালো কথা থেকে রব্বে কারিমের পক্ষ থেকে আল্লাহ আমাদের সহি সমজ দান করেন। কথার উপরে হযরত আলোচনা করবেন, তার কথা থেকে আমরা কিছু শিখব, আমল করব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন।
স্লোগান দিয়ে দেন, প্রধান অতিথি এসে স্লোগান দিয়ে দেন। আপনার উত্তর দেওয়ার সমস্যা
আমি ভালো স্লোগান দিতে পারি।
না, এখন প্রধান অতিথি আলো আগুন এইটুকু বলেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, তৌহিদুর রহমান হুজুরের আগমন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।